নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খারকোল পাতা বা ঘ্যাটকল পাতার রেসিপি। গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বাজার থেকে দু আটি এনে রাখা ছিল, এক আটি যথেষ্ট, যেহেতু আমরা দু তিনজন খাবো। তো আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি কড়াইতে পাতাটাকে একটু মজিয়ে নেব বাটার আগে। তোমরা চাইলে শিলেও বাটতে পারো, দুর্দান্ত টেস্ট হয়। আমি এবার কড়াইতে দিয়ে দিয়েছি, দেওয়ার পর আমি এটাকে একটু মজিয়ে নেব। মজিয়ে নিয়ে কিন্তু পাতাটা বাটবো মিক্সিতে। তো বাটার আগে আমি কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, পরিমাণ মতো একটু নুন দিয়েছিলাম। বাটাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বাটার পরে কিন্তু এটাকে কড়াইতে আবার সাদা বা সর্ষের তেল যা তোমরা ব্যবহার করবে সেটা দিয়ে কিন্তু তোমরা নাড়বে। তো এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে পাতা বাটাটাকে নেড়ে নিলাম। তো ততক্ষণ নাড়বো যতক্ষণ পর্যন্ত জলটা না পুরো টেনে যাচ্ছে, মিনিট দশেকের মতো। তো দেখো পুরো জলটা টেনে গেছে, একদম মজে গেছে। তো এবার কিন্তু পাতা বাটাটা রেডি। তো এবার গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা খারকোল পাতা বাটা বা ঘ্যাটকল পাতা বাটা অবশ্যই ট্রাই করে দেখো।